আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি Md Naem Islamtv আপনাদের সামনে আবার আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে এই যে বাংলাদেশে আওয়ামী লীগ, বিএনপি, জামাত এবং আরও অন্যান্য দল যারাই আছে তাদের কোনো নিজস্ব কোনো কোম্পানি নাই। তো বাংলাদেশ জামাত ইসলামীর আসলে কি কি কোম্পানিগুলো আছে, চলুন সেই কোম্পানিগুলো নাম শুনে আসি।
Ibn Sina Trust, Diganta Media, Keari Limited সহ বেশ কয়েকটি প্রতিষ্ঠান। দলটির অন্য নেতারাও এমন অনেক প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন। শিক্ষা খাতে International Islamic University Chattogram, Manarat International University সহ বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে তোলায় প্রধানতম ভূমিকা রেখেছিলেন দলটির নেতারা। একসময় এসব প্রতিষ্ঠানকে বিবেচনা করা হতো দলটির অর্থনৈতিক ও প্রাতিষ্ঠানিক শক্তির নিদর্শন হিসেবে। কিন্তু 2012 সালে মীর কাসেম আলী সহ দলটির আরও অনেক গুরুত্বপূর্ণ নেতাকে আটক এবং পরে আদালতের রায়ে তাদের অনেকের মৃত্যুদণ্ড কার্যকরের পর থেকে পরিস্থিতিতে পরিবর্তন আসতে থাকে। গত এক যুগে ইসলামী ব্যাংক সহ গুরুত্বপূর্ণ বেশ কিছু প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণ হারান জামায়াতের নেতারা। এই দৃশ্যপটে আবার পরিবর্তন আসা শুরু হয় গত 5 আগস্ট গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর। হাতছাড়া হয়ে যাওয়া প্রতিষ্ঠান।
দর্শক, আশা করি ভিডিওটি দেখছেন যে এখানে আসলে দেখেন যে আওয়ামী লীগ একটা বিশাল বড় রাজনৈতিক প্ল্যাটফর্ম, বিএনপি একটি বিশাল বড় রাজনৈতিক প্ল্যাটফর্ম এবং তারা দুইজনের পরে, দুইটা দলের পরে বাংলাদেশ জামাত ইসলামের অবস্থান। তো আওয়ামী লীগ এবং বিএনপি তাদের নিজস্ব কোনো কোম্পানি নাই, তাদের লোক আছে, তাদের লোকের কোম্পানি আছে, যেমন তাদের এই ফখরুল সাহেবের নিজস্ব কোম্পানি আছে, তারপরে আওয়ামী লীগের যে সালমান এফ রহমান তাদের নিজস্ব কোম্পানি আছে। কিন্তু শুধু আওয়ামী লীগের এবং বিএনপির নামে কোনো কোম্পানি নাই, কিন্তু জামাত ইসলামের নামে কিন্তু অসংখ্য অগণিত কোম্পানি আছে। যে এই কোম্পানিগুলো কিন্তু বিগত দিনে বন্ধ ছিল, বিভিন্নভাবে মানে ওপেনভাবে কাজ করতে পারে নাই, কিন্তু এখন যেহেতু একটা চান্স তাদের কাছে আসছে সেহেতু তারা এই কোম্পানিগুলো খোলার চেষ্টা করতেছে এবং এই চেষ্টা করার পর যদি খোলে এর দ্বারা কিন্তু দেশের এবং দেশের যুবকদেরই চাকরির ব্যবস্থা করা হবে এবং দেশের উন্নতি করা হবে। তাদের যে কয়েকটি প্রতিষ্ঠান আছে তার ভিতরে একটি হলো ইসলামী ব্যাংক। সেই ইসলামী ব্যাংক এখন তাদের হাতে আসবে এবং এখানে তারা ভালোভাবে ব্যবস্থাপনা করার চেষ্টা করবে এবং ইসলামী ব্যাংক হাসপাতাল, তারপরে বিভিন্ন কলেজ, তারপরে হাই স্কুল, তারপরে আছে গার্মেন্টস, তারপরে টিভি চ্যানেল, কয়েকটি টিভি চ্যানেল আছে। এর মাধ্যমে তারা দেশের বিভিন্ন মানে সংবাদপত্র মানে সত্য জিনিসটা তুলে ধরার চেষ্টা করবে। এরপরে কোচিং সেন্টার আছে কয়েকটা, বিভিন্ন পত্রপত্রিকা আছে, এগুলো তারা আবার উদ্ধার করার চেষ্টা করতেছে এবং আর্থিকভাবে জামাতও লাভবান হবে এবং দেশও উন্নতির দিকে চলে যাবে এবং দেশের মানুষেরও এর দ্বারা মানে উন্নতির একটা ফলাফল তারাও পাবে। সবাই মিলে একটা এর উন্নতির একটা জোয়ার আসবে ইনশাআল্লাহ। তো যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।